হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Mampi vlog. তো তোমাদেরকে দেখিয়েছিলাম আগে আমাদের গাছে একটা ছোট উচ্ছে হয়েছিল, তো দেখো এবারে কতগুলো ধরেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে একটা আছে। আজকে সব উচ্ছেগুলো তুলে রান্না করব, এখানে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো একটা, এই যে একটা। আরে প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি চলে এলাম। তো দেখো এই এই কটা পেলাম উচ্ছে, হয়েছিল, তো এই কটা উচ্ছে দিয়ে রান্না করব আমি। উচ্ছে দিয়ে রান্না করে নিই, কী রান্না করলাম তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। দেখায় আজকে লাঞ্চে কী কী আছে মেনু। তো যে চারটে আমি উচ্ছে তুলেছিলাম গাছ থেকে, দেখো সেই উচ্ছে দিয়ে আমি উচ্ছের চচ্চড়ি বানিয়েছি। আর বানিয়েছি হচ্ছে ওই দেখো পমফ্রেট মাছের ঝাল, আর এখানে ভাত আছে, আর আছে দেখো কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি।
তো চলো টাটা, আজকের মতন আমি খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। Please like.